যারা ব্যক্তি স্বার্থে ষড়যন্ত্রকারীদের সাথে আঁতাত করে তারা দলের শত্রু। শুভেচ্ছা সমাবেশে মনিরুল হক চৌধুরী।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও কুমিল্লা ৬ সংসদীয় আসনের মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী বলেন, যারা নিজের ব্যক্তি স্বার্থে ষড়যন্ত্রকারী, নির্বাচন বানচালকারীদের সাথে আঁতাত করে তারা দলের শত্রু তথা দেশের শত্রু। তারা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিদ্ধান্ত না মেনে দলের শৃঙ্খলা ভঙ্গ করেছে। বিএনপির প্রতিটি নেতাকর্মী একটি পরিবারের অংশ। ভেদাভেদ ভুলে আসুন তারেক রহমান মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে একাট্টা হই।
দেশ নায়ক তারেক রহমান এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, আমাদের পছন্দের মানুষ ডক্টর ইউনূসের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে আমাদের বহু প্রত্যাশিত, জাতির প্রত্যাশিত জাতীয় উত্তর পারে গোলাবাড়িতে একটি 75 টাকার বীজ হচ্ছে, সেই গোলাবাড়ি থেকে সেই সদর আদর্শ।
তিনি বলেন, গত ১৬ বছর আমরা রাজপথে আন্দোলন করেছি। শুধু আমি আন্দোলন করেছি এমন নয়, আমার পুরো পরিবার রাজপথে আন্দোলন করেছে। আমার মাসুম মেয়েরাও রাজপথে আন্দোলন করেছে। জুলাই বিপ্লবে আমার মেয়ে ডক্টর বজ্রকণ্ঠ, আপনারা নিশ্চয় শুনেছেন। অথচ যারা নিজেদেরকে ত্যাগী দাবি করে গত ১৬ বছরে তাদের কোনো মামলা নেই, তারা জেলখানাও চিনে না। আমাকে ১৪ গ্রামের মিথ্যা হত্যা মামলায় ২০১৮ সালে নির্বাচনের আগে সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেফতার করে। তিনি আরও বলেন, আগামী নির্বাচন দেশের অস্তিত্বের লড়াই, দেশের অস্তিত্বকে টিকিয়ে রাখতে তারেক রহমান দ্রুত নির্বাচন চেয়েছেন। ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসকে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করার জন্য। যারা নির্বাচন পেছাতে চায়, দেশের অস্তিত্ব নিয়ে খেলতে চায়, তারা দেশের শত্রু। নগরের ১৯, ২০ ও ২১ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে বিএনপি নেতা সোহেল মজুমদারের সঞ্চালনায় শুভেচ্ছা বিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সংগঠক ডক্টর শাহ মোহাম্মদ সেলিম, সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ডাক্তার হোসাইন, সাধারণ সম্পাদক ফারুক চৌধুরী, ২১টা ওয়ার্ডের কাউন্সিলর কাজী মাহবুব, সাবেক কাউন্সিলর সমবায় দলের ঢাকা মহানগরী দক্ষিণের সদস্য মেহেদী হাসান প্রমুখ। এরপর তিনি কোটবাড়ি পলিটেকনিক ও পদুয়ার বাজার বিশ্ব রোডে দুটি পথসভায় বক্তব্য রাখেন। সীমা আক্তার, Cumilla Protidin।